জয় মা তারা। Maa Tara Astrology চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকে আমি আলোচনা করব যে শিবলিঙ্গ কী এবং এই শিবলিঙ্গের আমরা কেন পুজো করি এবং এই শিবলিঙ্গের উপর যে নাগটি জড়িয়ে থাকে সেই নাগ কিসের কারক এবং আমরা যে শিবলিঙ্গের উপর জল ঢালি কেন ঢালি, তার প্রকৃত উদ্দেশ্য কী, সেই বিষয়ে আমি কিছু কথা বলছি এই ভিডিওর মাধ্যমে। জয় তারা। কারণ এই শিবলিঙ্গ নিয়ে কিন্তু অনেক মানুষের নিজস্ব নিজস্ব কিন্তু মতভেদ আছে। সবাই কী ভাবে যে শিবলিঙ্গ মানে হলো মহাদেবের শারীরিক অঙ্গ, কিন্তু এটা কিন্তু আদৌ সত্য নয়। আমি বলছি পরে কারণগুলো অবশ্যই বলবো হয়তো, কিন্তু সত্যতা এটাই যে শিবের শারীরিক লিঙ্গ কারণ হলো শিবের কোনো শরীর নেই, প্রথম উত্তর। কারণ আমাদের হচ্ছে কল্পনা ভাবনা যে আমরা শিবকে তৈরি করেছি, যে একজন মানুষ বাগশাল পরে থাকে, গলায় সাপ থাকে, সেই ছাই মস সব মেখে থাকে, হাতে ত্রিশূল থাকে, মাথায় জটা থাকে। এটা কিন্তু আমাদের কাল্পনিক একটা ধারণা যে শিব এরূপ দেখতে, কিন্তু আদৌ কিন্তু আমরা ঠিক জানি না বা আমরা আদৌ কিন্তু শিবকে কোনোদিন দেখিনি। তাহলে আমরা বলবো কি, বুঝবো কী করে যে শিব কী রকম দেখতে? তাই প্রথম কারণ হলো যে শিবের কিন্তু কোনো নিজস্ব শরীর নেই। শিবলিঙ্গ হলো শুদ্ধ অদ্বৈত সচিদানন্দ ব্রহ্মস্বরূপ মাত্র এবং শিবলিঙ্গের প্রতীক হল যে সৎ চিৎ আনন্দ, এই তিনটি হল শিবের মূল শরীর। শিবলিঙ্গের দুটি অংশ, যে প্রথম অংশটি হচ্ছে পুরুষ এবং দ্বিতীয় অংশটি হচ্ছে প্রকৃতি। হয়তো শিবলিঙ্গের যে উপরের অংশটি আমাদের যেটি থাকে সেটিকে বলা হয় শিব, এবং শিবলিঙ্গের যে নিচে যেটা যোনি আকৃতি অবস্থায় অবস্থান করে সেটিকে বলা হচ্ছে প্রকৃতি। এবং এই শিব এবং এই প্রকৃতির মিলনে আমাদের এই জগৎ সংসার বিশ্ব ব্রহ্মাণ্ড উৎপত্তি হচ্ছে এবং এই শিবলিঙ্গের মাধ্যমে আমাদের সব কিছু কিন্তু ধ্বংস হয়ে যাচ্ছে। তাই শিবই হচ্ছে প্রকৃত পুরুষ এবং এই পুরুষের এবং স্ত্রীর মিলনে কিন্তু এই জগৎ সংসার সৃষ্টি হচ্ছে। তাই শিবলিঙ্গ হল অদ্বৈত এবং এটির মধ্যে কিন্তু শিব এবং শক্তির যেটা যোনি বললাম, শিব এবং শক্তির ভিতরে কিন্তু দুটি কিন্তু ভিন্ন নয়, অদ্বৈত কিন্তু একে অপরের পরিপূরক।
শিব হচ্ছে নিজের শক্তি দ্বারা কাজ করে, মানে দেবী দুর্গার শক্তি দ্বারাই তার সমস্ত জগৎ সংসারকে, ব্রহ্মাণ্ডকে, কার্যগুলিকে সে কিন্তু সম্পাদন করে চলেছে এই শক্তির মাধ্যমে। শিবের কিন্তু নিজস্ব কোনো শক্তি নেই, এক্ষেত্রে কিন্তু সেটাই বোঝাচ্ছে। শিব মানে হলো শুদ্ধ চেতনা, শিব যোনি মানে হলো ব্রহ্মাণ্ডের শক্তি বা পাওয়ার। যেমন উদাহরণস্বরূপ আগুন, অগ্নি, অগ্নির ভিতরে যে তাপমাত্রা আছে সেটা কিন্তু অগ্নি থেকে কোনো কিন্তু বাদ নয়। অগ্নি এবং তাপমাত্রা একে অপরের কিন্তু পরিপূরক, কিন্তু ভিন্ন নয়। সেক্ষেত্রে কিন্তু শিব এবং শক্তি একে অপরের পরিপূরক, কিন্তু একে অপরকে ছাড়া এরা থাকে না, থাকতেও পারে না। তাই শিবলিঙ্গর পূজা আমরা কেন করি? শিবলিঙ্গ হচ্ছে আমাদের পুজো করার আসল উদ্দেশ্য হলো যে ভক্তি ভোগ, মানে আমাদের যে ভৌতিক জীবন আছে সেই ভৌতিক জীবনে হয়তো আমাদের ইচ্ছা পূরণের উদ্দেশ্য কিন্তু তা নয় যে আমরা হয়তো কীভাবে শিবের কাছে যে পুজো করলাম যে বাবা আমাদের টাকা দাও, পয়সা দাও, গাড়ি দাও, বাড়ি দাও, এসব কিন্তু নয়। আসল উদ্দেশ্য হচ্ছে আমাদের এটাই যে আমাদের ভিতরে যে অজ্ঞান আছে সে অজ্ঞানের অন্ধকারকে দূর করে আমাদের শরীরের ভিতরে, মনের ভিতরে জ্ঞানের সূচনা করো। এটাই কিন্তু আসল উদ্দেশ্য থাকে আমাদের জীবনের। কিন্তু প্রকৃত যে ভক্ত হয় সে কিন্তু এটাই ভগবান এখানে চাইবে, এ ব্যতীত কিন্তু সে চাইবে না। কারণ একমাত্র ভগবান শিবই পারে আমাদের ভিতরে যে অজ্ঞান অন্ধকার আছে সেই অজ্ঞান অন্ধকারকে দূর করে আমাদের যে জন্ম মৃত্যু যে কালচক্র আছে সেই কালচক্র থেকে চিরদিনের মতো মুক্তি দিতে পারে এই শিবলিঙ্গই। যে প্রকৃত শিবলিঙ্গের অর্থ বুঝে যাবে সে কিন্তু এই জীবনে, এই জড়জগতে যে মোহ আছে, মোহ, মদ, মাৎসর্য, লোভ, এসব থেকে কিন্তু সে দূরে চলে যাবে। সে সংসার থাকবে নিশ্চয়ই, কিন্তু এই যে আমাদের যে ছোটি রিপু আছে তা কিন্তু বশীভূত করতে পারবে না। এটা হচ্ছে আসল উদ্দেশ্য আমাদের শিবলিঙ্গের পুজো করার। এবং শিবলিঙ্গের উপর যে আমাদের নাগ রয়েছে, নাগ, সে নাগ আমাদের কিসের প্রতীক? সে প্রতীক হচ্ছে তিনটি কারণ আছে। প্রথম কারণটি হলো যে নাগ হচ্ছে আমাদের সময়ের প্রতীক, কালচক্রের। যে আমরা যে এই পৃথিবীতে জন্মগ্রহণ করেছি, আমরা কতদিন বাঁচব এবং এই জীবনের উদ্দেশ্য আমাদের কী আছে, এই কিন্তু কালচক্র থেকে যে নাগে বোঝায় আমাদের যে সময়। নাগ মানে হচ্ছে সময়, কাল। আর দ্বিতীয় উদ্দেশ্য হচ্ছে যে নাগটি আছে তার প্রথম দ্বিতীয় কারণ হলো যে ভৌতিক চেতনা, মানে তুমি কি করছো বা কি মনে করছো নিজেকে, যে আমি অহং ব্রহ্ম না আমি ঈশ্বর, আমি সব, এইসব কি কিছু মনে করছো নিজেকে? সেটা কিন্তু দেখায় এই নাগ। আর তৃতীয় কারণ হলো যে নাগটির উদাহরণ হলো যে আমাদের শরীরে যে মূলাধার চক্র আছে, সেই মূলাধার চক্রে যে কুণ্ডলিনী শক্তি আছে, সেক্ষেত্রে কিন্তু এই শিবলিঙ্গ অবস্থান করে থাকে। এই শিবলিঙ্গকে আড়াই প্যাচ কুণ্ডলী মেরে নাগ কিন্তু এইভাবে অবস্থান করে। সেক্ষেত্রে কিন্তু এখানে কি দেখাচ্ছে যে একটা মানুষের শরীরের ভিতরে যে কুণ্ডলিনী শক্তি আছে, সে শক্তি যদি ধীরে ধীরে জাগৃত হয়, আমাদের সহস্রার চক্রে সে জাগ্রত হয়, তাহলে কিন্তু আমরা আমাদের শরীরের বা বিশ্ব ব্রহ্মাণ্ডের অস্তিত্ব কিন্তু আমরা বুঝতে পারবো যে আমি কে, আমার উদ্দেশ্য কী, আমি কোন লোক থেকে এসেছি। এটাই কিন্তু একমাত্র করতে পারে এই শিবলিঙ্গ। শিবলিঙ্গ হচ্ছে মূলাধার চক্রে যে আমাদের কুণ্ডলিনী শক্তি আছে, পুরো বিশ্ব ব্রহ্মাণ্ড শক্তি আছে আমাদের ভিতরে, সেটা কিন্তু তার প্রমাণ। আর শিবের মাথায় আমরা কেন জল ঢালি? কারণ জল হলো আমাদের মন এবং শান্তের প্রতীক, শান্ত করার, মন মস্তিষ্ককে শান্ত করার উদ্দেশ্যে আমরা শিবের মাথায় কিন্তু জল ঢালি, যাতে আমাদের মন মস্তিষ্ক শান্ত হয়। আমরা কি করি, মন আমাদের চেয়ে চঞ্চল, সেকেন্ডে সেকেন্ডে কিন্তু মনের চঞ্চলতা বৃদ্ধি পায়। আজ এইখানে একটা কথা ভাবছি, তো 180 ডিগ্রি দূরত্বে আমরা একটা কথা ভাবছি। আমরা এখন এখানেই আছি, গ্রামে বসে আছি ঘরের ভিতরে, আমাদের মন কিন্তু চলে যাচ্ছে দিল্লি, বোম্বে, গুজরাট, মহারাষ্ট্র করে বলছে। এই যে আমাদের চঞ্চলতা, সেই চঞ্চলতাকে দূর করার উদ্দেশ্যে কিন্তু আমরা শিবের মাথায় কিন্তু জল ঢালি। এই হচ্ছে আসল উদ্দেশ্য। আমি এ বলে এখানে ভিডিওটা শেষ করছি। আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে আমাকে জানাবেন। আর আপনাদের কিছু যদি অভিজ্ঞতা থাকে শিবলিঙ্গর বিষয়ে আমাকে কিন্তু অবশ্যই জানাবেন। পরবর্তীতে আমি হয়তো আরও ভালো করে কিছু বলার চেষ্টা করব এই শিবলিঙ্গ নিয়ে। জয় তারা।